আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের প্রশ্ন থাকবে, মানুষ মারা যাওয়ার পরে তাদের রূহ, আত্মা কোথায় থাকে? অনেকে মানুষ বলে যে মানুষ যখন মারা যায়, যদি ভালোভাবে মারা যায় তো তার আত্মার শান্তি থাকে, আর যদি খারাপভাবে মারা যায় তো তার আত্মাটা মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে থাকে, ছটফট করে। এটা একটা অবান্তর প্রশ্ন। যাই হোক, প্রশ্ন যেহেতু ভাই প্রশ্নকারী করেছেন, সেহেতু তার প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে, কেননা আমরা যেহেতু জানি আল্লাহ তাআলা অতটা ইলম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। তো যাই হোক, কেউ মারা যাওয়ার পরে তার রূহ দুই জায়গার মধ্যে এক জায়গায় থাকে। যদি কোনো ভালো মানুষ মারা যায় তাহলে তার আত্মাকে বলা হয় যে ইল্লিয়িন নামক এক স্থানে রাখা যায়। আর যদি কোনো খারাপ মানুষ, আল্লাহর অপছন্দনীয়, ফেরেশতাদের অপছন্দনীয়, রসুলের অপছন্দনীয়, শরীয়তে একেবারে চলে না, আল্লাহর হুকুম মানে না, রসুলের সুন্নত আদায় করে না, গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি যদি মারা যায় তাহলে তার রূহ অনেকেই বলেছেন সিজ্জিনে রাখা হয়, অনেকেই বলেছেন সিফিনে রাখা হয়। সিজ্জিন একটি জায়গার নাম, যেখানে আপনার নাসাই শরীফের দুই হাজার তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে রয়েছে যে ভালো মানুষ যখন মারা যায় তার রূহকে ইল্লিয়িনের জায়গাতে রাখা হয়, আর খারাপ মানুষ যখন মারা যায় তার রূহকে সিজ্জিন বা সিফিনের মধ্যে আর রাখা হয়। আশা করব অনেকেরই যে ভুল ধারণা ছিল সেই ভুল ধারণার বিকাশ ঘটেছে, সেই ভুল ভুল ধারণার সংশোধন হয়েছে। তো দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের এর প্রতি আমল করার তৌফিক নসিব করুন, আকীদাকে মজবুত করার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।